আজকের ভিডিওতে আপনাদের সাথে আমার দুঃখ ভারী কাহিনী শেয়ার করব। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। Welcome to my channel Shashi's basket. যে যে প্ল্যাটফর্মে দেখছেন আশা করব পুরো ভিডিওটা দেখে একটা সুন্দর গঠনমূলক মন্তব্য করবেন। গঠনমূলক মন্তব্যের মধ্যে কিন্তু এটাও থাকবে যে ভিডিওটা কি ভালো লেগেছে আপনাদের কাছে না লাগেনি। যাই হোক, যেভাবে ভিডিওটা আমি শুরু করেছিলাম যে কি কি করব সেটার কিচ্ছু হয়নি। মানে এইটাই আমার দুঃখ ভারী কাহিনী, যেটা আপনারা বলবেন যে আপনাদের সাথেও কী এরকম হয়। আমি গিয়েছিলাম বাইরে অনেকগুলো কাজ নিয়ে, তো ভাবলাম বাইরে যাব, কেনাকাটা করব অনেক কিছু, তো সেটা অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। কিন্তু বিশ্বাস করেন, প্রথমে ওই যে জামা কাপড় দেখাচ্ছিলাম, একটু টেইলার্সের কাছে যাওয়ার দরকার ছিল। অনেক দিনের একটা ড্রেস ছিল যেটা বাসায় বানানো সম্ভব না, কারণ আমাদের বেশিরভাগ জামা কাপড় আর ছোটোবেলা থেকে আমার আম্মু বানায়, আমার অন্য কারোর ড্রেস বানানো পছন্দ না। তবে কিছু ড্রেস থাকে না যেগুলো হচ্ছে বাসার মেশিনে সেলাই হয় না, যেটা আমাদেরটাই হয় না, এই জন্য টেলার্সের কাছে দিতে হয়। আগে আমি এজন্য এসব জর্জেট, সিনথেটিক এসব কাপড়ের ড্রেস পরতামই না যে বাজারে বানাতে হবে, তো এখন ওই পরা হয় এজন্য। তারপরে হচ্ছে রেডি হয়ে গেলাম ওগুলো নিয়ে যে যাব। বিশ্বাস করেন গেছি দেড় দুই ঘন্টা মতন বাইরে ছিলাম, কত কিছু কেনাকাটা করেছি যেগুলো আপনাদের দেখাই দিলাম, কিচ্ছু করতে পারিনি। মানে ফোনই আমি ব্যাগ থেকে বের করি, আমার মনে নেই। যখন চলে আসছি তখন মনে হচ্ছে ও আচ্ছা আমি তো ভুলে গেছি যে আমি ভিডিও করতে চাইছি। তো বৌমনিকে বলতেছিলাম যে আমি আর বৌমনি গেছিলাম যে আল্লাহ আমার মনেই নাই। তো পরে এসে এই জন্য আপনাদের শপিং কিছুটা দেখিয়ে দিলাম। আর যাওয়ার পথে এই ভেলপুরিটা দেখেছিলাম, মানে আমাদের এখানে ভেলপুরি পাওয়া যায় না। একবার তো ভেলপুরির নামে একটা মামা আমাকে যা দিছিল, সেটা যার সাথে এই ঘটনাটা হয়েছিল, মানে যে আমার সাথে ছিল, সে যদি আমার ভিডিওটা দেখে সে বুঝতে পারবে যে ও আমাকে বলতেছিল তুই নিস না, তুই নিস না, এটা ভেলপুরি হবে না। তারপরেও আমি জোর করে নিয়ে একদম সেই খাইছিলাম একটা, যাই হোক বললাম না। তো ভেলপুরির সাথে সাথে বলি কি কি কিনলাম, আপনারা হয়তো দেখেছেন। একটা টুল কিনেছে আর জগ কিনেছে বৌমনি, আমি কিনেছি হচ্ছে বিন, ডাস্টবিন যেগুলো আছে ওটা দুটো আমি কিনছি। আমি অনেকদিন ধরে কিনতে চাচ্ছিলাম একটু ইয়া করে, তো ওটা কেনা হইলো। তারপরে হচ্ছে আমি কফি, আমার কফি শেষ হয়ে গেছিলো, আমি এই কফিটা এবার নতুন নিলাম। আমি সবসময় নেসক্যাফেটাই খাই, তো এইবার হচ্ছে গোল্ডটা নিলাম। তারপরে হচ্ছে একটা ক্রিম নিলাম, আর কি কিনলাম আমি তো ভুলে গেছি। আরও যেন কী কী কেনা হয়েছে আসলে সব দেখানো হয় নাই। মানে আমার খুব খারাপ লাগতেছিল, হ্যাঁ একটা ভিডিও করতে গেলাম খুব সুন্দর দেখে, সেটা আর হলো না। তো পরে বাসায় এসে আম্মু ছাদে ছিল, আমি তাড়াতাড়ি করে ভেলপুরিটা, আম্মুরও অনেক পছন্দ, তো পাওয়া যায় না, ঢাকা গেলে খাওয়া হয়। তো আমি তো না হয় কিছুদিন আগে ঢাকা গিয়ে খেয়ে আসছি, আম্মু তো খেতে পারি নাই। বৌমনি বোধ হয় প্রথমবার খেলো, বাট আম্মু এ তো এর আগে খেয়েছে, আম্মুর অনেক পছন্দ। তো পরে ভাবলাম একদম সন্ধ্যা লেগে গিয়েছিল, তাও ভাবলাম যে ছাদে যাই, এবার তাড়াতাড়ি রেডি করে নিয়ে আম্মুর জন্য নিয়ে যাই, ওখানে সবাই মিলে একসাথে ওখানেই খাই। তো গিয়ে দেখলাম যে আমার একটা খালামুনিও আসছে তার দুইটা পিচ্চি নিয়ে, তো সবাই মিলে খাইলাম, গল্প করলাম। আর ভেলপুরিটার টেস্ট আমি বলবো যে ওকে, মানে নাই মামার থেকে কানা মামা ভালো একটা কথা আছে না, সেই জন্য। ইদানিং আমার একটু ইয়ে হয়েছে, ন্যাচারাল আলো এই ছাদেই আমাদের বেশি আসে, তো এখানে গিয়ে খাবার নিয়ে ফটোশ্যুট করতে ভালোই লাগে, যদিও শুধু কফিই করি সকালের, এই আর কি। তো কেমন লাগলো জানাবেন। আল্লাহ হাফেজ।